আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে ব্লগের শুরুতে ঈদ মোবারক জানাচ্ছি। আজকে theBikerz Dinajpur Team যাচ্ছি আমরা হচ্ছে রাজশাহী। সুমনের জন্য ওয়েট করতেছিলাম, সুমন চলে আসছে। আর আমরা তিনজন, আর এই যে জাহাঙ্গীর, অনেক সবার প্রিয় ছোট ভাই জাহাঙ্গীর, সে আজকে আমাদের সঙ্গে জয়েন হয়েছে, রাজশাহী যাবে আমাদের সঙ্গে। খুব ভালো লাগতেছে সে জয়েন করতেছে। আর আফনান হচ্ছে পাঁচ ভাইতে ওয়েট করতেছে। চলেন আফনানের কাছে যাই আগে, তারপরে অন্য কথা হবে। সকাল সকাল রাইড, আরও সকালে বের হওয়া উচিত ছিল, ওয়েদারটা আস্তে আস্তে গরম হয়ে যাচ্ছে। এর ধরনের এইভাবে যদি ফাঁকা রাস্তা থাকতো সবসময়, তাহলে কেমন লাগতো বাইক চালাতে বলেন? বাতাস আর বাতাস, আরাম আর আরাম। আফনান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আর তো কেউ যাবে না ভাইয়া?
সূর্য আকাশের উপরে উঠে অর্ধেক আকাশে উঠে গেছে, এখন গুড মর্নিং।
আর কেউ যাবে না? না, তুমি আর আমি চলো। ও, এরা তো চলে আসছে, এরা জানতামই না। এই হচ্ছে আফনান, আফনান হচ্ছে পাঁচ বাড়িতে ওয়েট করতেছিল। এখন হচ্ছে আমি একটু কাজ আছে, এটা ইয়ে করে নিই, তারপরে রাস্তায় দেখা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। কিছু জিনিসপত্র ছিল, ওটা বাঁধাবাঁধি করলাম। এখন আমরা রওনা দিচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। নাস্তা করব হচ্ছে আপনার, প্ল্যান করছি হিলিতে, কারণ সবারই অলরেডি খিদা লাগছে। আটটা বাজে, আমাদের আমরা প্রায় চল্লিশ মিনিট লেট। ট্যুরে একটু লেট হবেই, এটা কোনো বিষয় না। সবাই অনেক ব্যস্ত থাকি আমরা, ব্যস্ততার মাঝে আর কি এই ওইভাবে সময় দেওয়া হয় না ব্লগিংয়ের পেছনে। আর যখন ট্যুরে যাই তখনই আর কি এই ব্লগ করি, আর হঠাৎ করে ব্লগ করা হয় আর কি। তবে ঘন ঘন ব্লগ করা উচিত, কারণ হ্যাঁ র্যাঙ্কিংয়ে অনেক পিছিয়ে আছি আমরা।
ইউটিউব চ্যানেল যারা আছে আর কি, তাদের একটা কথা বলি আর কি, মানে অনেকেই জানেন অনেকে জানেন না। ইউটিউব চ্যানেলে আপনার প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হয়, কোয়ালিটি ভিডিও। আপনি যত কোয়ালিটি মানে কোয়ালিটি ভিডিও আপলোড করবেন তত র্যাঙ্কিং করবে আপনার চ্যানেলটা। ফ্রিকুয়েন্টলি আপনাকে ভিডিও আপলোড দিতে হবে এবং কোন ভিডিওগুলো আপলোড দিবেন, যেসব ভিডিওগুলো আপনার অডিয়েন্সকে ভ্যালু প্রোভাইড করে সেই সব ভিডিওগুলো, মানে আপনার ইউটিউবের অ্যালগোরিদম ওভাবেই মানে ক্রিয়েট করা, যে সমস্ত ভিডিওতে আপনি ভ্যালু দিবেন, অডিয়েন্স আপনি ভ্যালু পাচ্ছে যদি এটা মনে করেন, সেই ক্ষেত্রে আর কি ওই ভিডিওগুলোকে ফ্রন্ট পেজে নিয়ে আসে আর কি। এটা এসইও করলে তো আরও ভালো, আপনারা ভিডিও এসইওটা করবেন। ভিডিও এসইও নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আজকে আপনারা আপনাদের সঙ্গে হচ্ছে এই ব্লগে এবং এই ট্যুর নিয়ে কথাবার্তা হবে। এ মাঠে হচ্ছে গরু চড়াচ্ছে চাচা মিয়া, আর বাম দিকে হচ্ছে অনেকে ধান শুকাচ্ছে, কারণ ঈদের আগে টানা কয়েকদিন বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে ধান শুকানো হয়নি, কৃষকরা শুকাতে পারেনি এবং অনেকে অনেক ধান নষ্ট হয়ে গেছে। এখন আল্লাহর রহমতে অনেক রোদ, প্রতিদিন রোদ হচ্ছে, বাট অনেক গরম। আসলে যখন বৃষ্টি দরকার হয় তখন আমরা বলি যে এত গরম, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি। আর এই এখন আল্লাহ রোদ দিছে, এখন বলতেছে, অনেকে বলতেছে আল্লাহ বৃষ্টি দাও। আসলে আমরা মানুষ, আমাদের চাহিদার শেষ নেই। তবে আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, তিনি যা ভালো বোঝেন, তিনি তার দুনিয়া তার মতো করে চালান। জয়পুরহাটে আমরা নাস্তা করলাম, নাস্তা করে চা খেয়ে তারপরে সবাই আবার রেডি হয়ে রওনা দিলাম রাজশাহীর উদ্দেশ্যে। এখন এখান থেকে আমরা বামে যাব, বামে গিয়ে যে রাস্তাটা গেছে বামে, সে রাস্তা হচ্ছে বদলগাছি। তো বদলগাছি দিয়ে নওগাঁ হয়ে তারপর রাজশাহী ঢুকবো।